এই হচ্ছে বর্ডারে আরেকটা গেট। সকাল 6টায় কিন্তু এই বর্ডার খোলে।
ये जो रुका है ना, वहाँ फोटो मत लीजिएगा ना, सारा डिलीट कर देगा।
রক্সল স্টেশনে নেমে গেলাম, বিধ্বস্ত, সারা রাত বাস জার্নি করেছে। দুপুরের জন্য মুড়ি, ছোলা আর আলু ভাজা নিয়ে নিলাম। জল শেষ হয়ে গেছিল, বরৌলি স্টেশন থেকে 5 বোতল জল কিনে নিলাম। পোখরা থেকে নাইট সার্ভিস বাসে চলে যাব হচ্ছে রক্সৌল। রক্সলে ঠিক পৌঁছবে না, বর্ডারের এপারে বীরগঞ্জে এটা নামিয়ে দেবে। তো নাইট সার্ভিস বাস পেছনে দাঁড়িয়ে আছে, এটা এক্ষুনি ছাড়বে। ভাড়া নিয়েছে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে 800 টাকার মতো ধরুন, নেপালি কারেন্সিতে 1200 টাকা। এই বাসটা স্টার্ট দিয়ে দিয়েছে, একটু ভেতরটা দেখাচ্ছি। যাও। এখন 12টা 15 বাজে, দাঁড়িয়ে আছি নেপালের অজানা একটা জায়গায়, কোথায় সেটা তো বলতে পারবো না। বাসটা পেছনে দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি এখানে ওরা ডিনার করার জন্য দাঁড়িয়েছে, যারা যারা খেতে ইচ্ছুক তারা তারা খাবে। আমরা ড্রাই কিছু খেয়ে নিলাম। আর কিছু মানুষ যারা সামনের এই হোটেল বলতে পারেন, এই হোটেলটাতে খাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেলে বাস এখান থেকে ছেড়ে দেবে। আর বাস এখানে দাঁড়িয়ে আছে। ভলভো বাসে করে আমরা বীরগঞ্জ বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম সকাল 5টায়। আর আমাদের বাস এই দাঁড়িয়ে আছে, সবাই পেছন থেকে লাগেজগুলো নিয়ে নামছে। ওরা টাইম দিয়েছিল 6টা, কিন্তু তার 1 ঘন্টা আগেই আমরা বীরগঞ্জ বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম। আর এই যে অটো আর টাঙাগুলো আছে, এরা নামার সাথে সাথেই ছেঁকে ধরেছে এবং 50 টাকা 60 টাকা করে রেট বলছে। আমরা আসার দিন 40 টাকা করে এসেছিলাম, ওরমই বলবো। তা এরপরে রক্সল স্টেশনের বাইরে আমরা একটা ছোট হোটেল করব, সেখানে ফ্রেশ হয়ে আমরা 10টা 30-এর যে ট্রেন আছে সেই ট্রেনে উঠে পড়ব হাওড়ার উদ্দেশ্যে। বীরগঞ্জ বাস স্ট্যান্ডে নেমে এত ভোরবেলা কেউ রক্সল স্টেশনে যেতে রাজি হলো না, তাই বাস স্ট্যান্ডের যে প্রতীক্ষালয় আছে সেখানে আমরা আধ ঘন্টা বা 1 ঘন্টা সময় কাটিয়ে তারপর রক্সল স্টেশনের দিকে যাব, এটা সিদ্ধান্ত হলো। তো গাড়িগুলো এখনও বাইরে দাঁড়িয়ে আছে, তারা বলছে ঠিক আছে আপনারা রেস্ট নিয়ে নিন, আধ ঘন্টা 1 ঘন্টা পরেই যাবেন। এই হচ্ছে বীরগঞ্জের প্রতীক্ষালয় বাস স্ট্যান্ডের।
5:45-এ আমরা ঘোড়ার গাড়ি করলাম, যার ভাড়া নিল হচ্ছে 50 টাকা।
টাঙা টাঙা গাড়ি।
টাঙা গাড়ি, যার ভাড়া নিল 50 টাকা এবং বীরগঞ্জ থেকে রক্সল স্টেশনে
তোমাকে কিছু বলতে হবে না। এই আমরা ওটা 250 টাকা দেবো আইসিতে।
পৌঁছে দেবে।
6টা 5টা।
ও ভাইয়া
এটা আইসিতেই ওর কথা বলে।
ও ঠিক আছে।
আমরা বীরগঞ্জ থেকে নেপাল ছেড়ে ইন্ডিয়াতে প্রবেশ করছি এবং সকাল 6টায় কিন্তু এই বর্ডার খোলে এবং আমরা 6টার সময় বর্ডারের কাছে চলে এসেছি, জাস্ট 6টায়।
ও বর্ডারের সেই ইয়েটা,
এক্ষুনি বর্ডারটা খুললো, সামনে বর্ডারটা দেখা যাচ্ছে, গাড়িগুলো দাঁড়িয়ে আছে দু চারটে। আমরা এখন ওই বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে ঢুকবো। এই হচ্ছে বর্ডারে আর একটা গেট, আমরা এটাও পার করে ইন্ডিয়ায় ঢুকে পড়ছি। সামনে একটা নেপালের বড় গেট আছে,
এটা নো ম্যানস ল্যান্ড।
यार लगा ले।
এইটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড। এই না, এটা
এদিকে নো ম্যান,
না, এটা নো ম্যানস ল্যান্ড, এটা নেপাল।
নেপাল, এটা নেপাল, নো ম্যানস ল্যান্ড গেটের ওপারটা,
ওখানে
ওপার।
এটা নেপাল, কারণ এখানে নেপালের ফোর্স আছে যখন, এটা নেপাল।
হ্যাঁ,
গেটটা মনে হচ্ছে গেটটার এপার থেকেই নেপাল।
ওখানে thank you লেখা থাকে।
এই গেটে thank you for visiting Nepal, visit again.
হ্যাঁ,
এই ব্যারিয়ারটা থেকে হয়ে গেল তোমার নেপাল।
ইন্ডিয়া।
আর এই ধারটা, এইখানটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড, আর ওই গেটটা হচ্ছে।
হ্যাঁ, সুন্দর একটা নেপালের গেট এবং তার মাথায় একটা নেপালের পতাকা।
हम तो 4 बजे आई भैया
ভালো গেটটা দেখতে ভালো।
हम तो
নেপালের গেট, সবাই ছবি তুলছে। ছবি তুলবে?
না।
আমরা নেপালের দিক থেকে বর্ডার ক্রস করে আসলাম। পুলিশ ব্যাগ একটু চেক করলো, নেপালের পুলিশ ব্যাগগুলো একটু হাতিয়ে দেখলো, কোথায় গেছিলে জিজ্ঞেস করলো, তারপর ছেড়ে দিল। এই এবার আমরা ইন্ডিয়াতে পা রাখছি।
এবার আমরা এনসেল এবং এই দুটোরই কানেকশন পাচ্ছি। এনসেলও ফুল।
এখন আমরা নোম্যান্স ল্যান্ডে আছি। এখন নো ম্যানস ল্যান্ড
এবার বিহারে ঢুকে পড়বো। এই ব্রিজটা ক্রস করলেই এইটা হচ্ছে নো ম্যানস ল্যান্ডের আন্ডারে পড়ে।
India.
এই ব্রিজের ওপ্রান্তে ইন্ডিয়ান পুলিশ দেখতে পাওয়া যায়।
वो गाड़ी जो रुका है ना, वहाँ फोटो मत लीजिएगा ना, सारा डिलीट कर देगा। मैं
নেপাল থেকে <clears throat> India বা ইন্ডিয়া থেকে নেপালে যাওয়ার জন্য এই টাঙা গাড়িগুলোই চলছে, কারণ ইন্ডিয়ান গাড়ি নাকি নেপালে ঢোকে না এবং নেপালের গাড়ি ইন্ডিয়ায় ঢোকে না।
আর যারা গাড়ি নিয়ে আসে ওদেরকে ইয়ে করাতে হয়, পাচ্ছি বানাতে হয়, পাচ্ছি।
আর গাড়ি নিয়ে আসলে এক্সট্রা পার্চি 500 টাকা পার ডে এরকম একটা কিছু বলছিল।
সেটা ওখান থেকে পারমিশন করিয়ে তারপর যেতে হয়। সে গাড়ি নিয়ে আসতেই পারে, কেউ ইন্ডিয়ার গাড়ি নিয়ে নেপালে ঢুকতেই পারে, বা একই রকমভাবে উল্টোটাও হতে পারে, তার জন্য স্পেশাল পারমিশনের প্রয়োজন। তাই এই টাঙ্গা গাড়ি করে আমরা নেপাল থেকে ইন্ডিয়ায় এলাম।
এবার স্যার আমি এটা অন করি। হ্যাঁ হ্যাঁ,
এবং এটা হচ্ছে ইন্ডিয়ায় ঢুকে পড়েছি ফার্স্ট রেলগেট, যেটা রক্সল স্টেশনের দিকে যাচ্ছে, এবং এটা পার হয়েই আমরা রক্সল স্টেশনে পৌঁছবো।
এয়ারপ্লেন মোডে শুধু পাবেন। ঠিক আছে।
রক্সল স্টেশনে নেমে গেলাম, বিধ্বস্ত, সারা রাত বাস জার্নি করেছে, আলো ফুটেছে, এখন 6:30 মতো বাজে। এখন ট্রেন হচ্ছে 10:30-এ। এই তো ঘোড়া, সবাই এই ঘোড়া করে আসলো। रक्सौल स्टेशन के आने के बाद में घोड़ा गाड़ी मिलता है नेपाल जाने के लिए। नेपाल जाने के लिए बस नहीं मिलता, क्योंकि वो बॉर्डर क्रॉस करने के लिए इंडियन बस उस तरफ नहीं जाता। তো আর একটা গাড়িও চলে এসছে, তো আমরাও ট্রেন ধরবো, ওনারাও ট্রেন ধরবেন। সামনে রক্সল স্টেশন। রক্সল স্টেশনে এসে আমাদের হাতে প্রায় 4 ঘন্টার মতো সময় ছিল। তো এতক্ষণ প্ল্যাটফর্মে বসে থাকা একটু কষ্টের। আমি এখন বসে আছি সেই জন্য রক্সল স্টেশনের রিটায়ারিং রুমে। ওরা 8টা থেকে রুম দেয়, কিন্তু যে এখানকার যে দায়িত্বে আছে তাকে বলে টোলে আমরা 6:30টায় এখানে ঢুকেছি। বললাম একটু থাকবো আমরা তো 9:30 পর্যন্ত, কেন 10:10-এ আমাদের ট্রেন। তো এই রুমটায় আমরা ফ্রেশ হয়ে নিলাম, টয়লেট করে নিলাম, স্নান টান সেরে নিলাম, তারপর 10:10-এ ট্রেন ধরবো। এখন 9:30 বাজে। রক্সল স্টেশনের বাইরে আমরা একটু খাবারের সন্ধানে বেরিয়েছি। হোটেল আছে, একটু আগে একজন দেখে এসেছে। তো এখন আমরা লাঞ্চটা করেই এখান থেকে উঠবো। 9:30 9:45-র মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে। খেয়ে দিয়ে একেবারে ট্রেনে উঠবো। দুপুরে কিছু হালকা খেয়ে নেবো, আর রাতে ডিনার খালি ট্রেন থেকে অর্ডার করব। চলে এসেছি হোটেলে। স্টেশন থেকে বেরোলেই কিন্তু ছোট ছোট হোটেল, বড় হোটেল নেই। এখন বড় হোটেলের খোঁজে আমরা যাইও নি। এখান থেকে গরম গরম ভাত পাওয়া যাচ্ছে, দেখলাম মাছ পাওয়া যাচ্ছে।
গরম গরম ভাত।
তো আমরা একটা মাছ ভাত আর একটা সবজি ভাত নিচ্ছি, দুজনে ভাগ করে খাবো।
পুরো গরম গরম ভাত দিয়েছে। সবজি ভাতে আছে হচ্ছে ডাল, আলু ভাজা, একটা পটলের সবজি, পেঁয়াজ লঙ্কা তো দিয়েইছে, আর মাছ ভাতে মাছ দিয়েছে গরম গরম, কিন্তু পেঁয়াজ আছে, লঙ্কা আছে, মাছ আছে। আমরা প্রায় 6 দিন মাছ খাইনি। কলকাতা থেকে মাছের ঝোল ভাত খেয়ে বেরিয়েছিলাম, আর এই রক্সল স্টেশনে মাছের ঝোল ভাত খেলাম। মাঝখানে শুধু ডিম মাংস সবজি, ডিম মাংস আর সবজি। আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, আর দুপুরের জন্য মুড়ি ছোলা আর আলু ভাজা নিয়ে নিলাম। দুপুরের টিফিনে হয়ে যাবে। সুন্দর টাটকা মুড়ি, নরম নয়, শক্ত আছে। আগে তো টাটকা পাইনি, এর আগে যতবার মুড়ি নিয়েছি নরম পেয়েছিলাম। তো এইগুলো আজকে আমরা দুপুরে টিফিন করব। রক্সল স্টেশনে ট্রেন দিয়ে দিয়েছে। এখানে প্রচুর লোক বোধহয় শিবের মাথায় জল ঢালতে গেছিল। এবার
এই দেখো সব সাফাই হচ্ছিল। রজত যা খুশি তাই বলে যায় যে সাফাই হয় না, জামা কাপড় বদল করে না, অত সস্তা কেলেঙ্কারি হয়ে যাবে।
না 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 হয় হয়। তো আমাদের কোচ হচ্ছে B9।
আমি তো এক্ষুনি
তো শিবের মাথায় জল ঢালার লোক এত, ওরা বোধহয় ট্রেনেও উঠে পড়বে। উঠে পড়লাম ট্রেনে, দুটো আপার আর দুটো মিডিল, আর ওই দিকের একটা আপার পেয়েছি। ওই আপার বার্থটা আমাদের, একজন শোবে, এইটা আমাদের আর একজন শোবে। আমি একটা আপার বার্থে শুয়ে আছি, এই নিচের মিডিলটা আমাদের, আর আমি যেটায় বসে আছি তার নিচেরটা হচ্ছে আমাদের। লোয়ার বার্থ আমরা কেউ পাইনি। 1:30টার সময় মুজফ্ফরপুর এসে পৌঁছালাম। রাতে ভালোবাসে ঘুম হয়নি, তাই 1-1.5 ঘন্টা ঘুমিয়েও নিলাম। আপার বার্থে উঠেছি, উঠে শুয়ে নিয়েছি। আর মুজফ্ফরপুরে তো অনেক খাবার দাবার, বড় একটা জায়গা বিহারের মুজফ্ফরপুর, তো প্রচুর কিছু উঠছে। জিৎ সেখান থেকে চাও খেয়ে নিল।
মুজাফফরপুর স্পেশাল। রজতদা রিকোয়েস্ট করেই যাচ্ছে কি ওকে ধরে উত্তম বাবুকে আনাতে হবে।
আর একটা সিট পাল্টানোর চেষ্টা চলছে। ওই নিচে যে ছেলেটি বসে আছে তাকে সরিয়ে দিয়ে মানে তার সাথে একটা অন্য সিট পাল্টানোর চেষ্টা চলছে।
पेड़ा लस्सी राबड़ी खाइएगा, आई पेड़ा लस्सी राबड़ी खाइएगा।
1:38 বাজে। অনেকক্ষণ শুয়েছিলাম। ট্রেনটা মুজফ্ফরপুর স্টেশনে দাঁড়িয়ে আছে, কারণ বিফোর টাইমে এখানে চলে এসছে। 1:40-এ আসার কথা, কিন্তু চলে এসেছে 1:20-তে। এ ছাড়বে বোধ হয় 1:50-এ। তো 8:30-এ আমি নেমে পড়লাম। নেমে একটু মুজফ্ফরপুর রেলওয়ে স্টেশনটা ঘুরে নিচ্ছি। 1:46-এ ট্রেনটা মুজফ্ফরপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
এটা হচ্ছে রক্সৌল হাওড়া ট্রেনের টয়লেট। দুপুরবেলা টিফিন, মুড়ি, আলু ভাজা, ছোলা,
টুপি বলুন
কোথায় নামিয়ে দিয়েছে?
পেঁয়াজ আর শসা।
থাকলে মাটন মাটন
ট্রেনে
কোথায় ওরা, কোথায়?
ওই যে লাইন হোটেলে আমরা খেয়েছি,
বসে বসে প্লাস্টিকে মুড়ি, আলু ভাজা,
হ্যাঁ
আমরা যে লাইন হোটেলে খেয়েছি।
ছোলা, পেঁয়াজ।
ওখানে চলে এলে কখন?
3:15 বাজে, আমরা এসে পৌঁছলাম সমস্তিপুর জাংশনে। এই কোথায় ছোলা চা খেলে?
চা রাখি, চা খাবি?
ছোলা চা কোথায় খেলে?
উত্তম চা খাবে?
ছোলা চা তো আমাদের ওখান থেকে কিনে আনা।
তোমার এখানে আমরা খেলে যে ছোলাটা তোমাকে ডেকে তুলে খাওয়ালাম, ভুলে গেলে?
সেটা
ওই স্বাক্ষর মাত্রা, এই স্বাক্ষর কোনটা স্বাক্ষর দেবে আর কোনটা দেবে না
কোন ছোলাটা ডেকে তুলে খাওয়ালে
এ রদা,
বলে দিন।
ভাইয়া?
শিবনাথ দা বলছে কোন ছোলা খাওয়ালে?
শর্টকাট দেওয়ার জল মেশানো, এটা
ও হ্যাঁ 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 হ্যাঁ
এ রদা, রদা,
थोड़ा सा लेमन ज्यादा दे रहा है।
আচ্ছা,
এ শিবনাথ দা বলছে কোন চা, কোন ছোলা খাওয়ালে, ওকে মনে করাও।
চা চলে এসে এখন আমরা দুপুর 3টে নয় 3:30
और ওই
উঠে খেয়ে নিলে একবার
বাজে, চা খেয়ে নিচ্ছি।
বগারে।
শুনে।
3:30 3:45।
चालो बदल।
দুধওয়ালা ইয়া লালওয়ালা?
लाल चाय, लाल चाय।
ও thank you. লাল চা দিচ্ছে কত করে? 10 টাকায় লাল চা। একটু লেবু টেবু দিয়ে দাও।
हाँ, लेमू डाल के दे रहे, ठीक है।
লেবু ডাল के बा अच्छा हुआ।
এটা একবারে লিখে দেবো কত হচ্ছে দেখ।
सब वीडियो काहे बना रहे हैं मेरा?
अरे
अरे तुम्हारा
हाँ तुम ऐड हो जाएगा।
तुम्हारा नहीं, हमारा वीडियो है। आप क्यों चाप रहे?
यार वो बहुत नामी ब्लॉगर है,
हाँ
आप क्यों चाप ले रहे हो? आपका नहीं, आप तो आप चाय बेचो।
तुम्हारा तुमको देखेगा तो सब लोग फेमस हो जाएगा। ट्रेन में जो लोग जाते हैं सब तुमको पहचानने लगेगा इसके बाद।
इधर दो, इधर दो। हाँ तुम्हारा मालूम हो रहा है, यही तो बाबा प्रॉब्लम है हमारा।
अच्छा भाई, भैया चाय बहुत अच्छा बना है।
এ কটা হলো?
इधर दो,
थोड़ा पैसा बढ़ा दीजिएगा साहब।
हाँ छः वाला चाय।
660 रुपया।
এলো
কি দিচ্ছে ওটা?
এবারে যা দেবো সব আইসি দিতে হবে।
হ্যাঁ তো
এটা হলো 60, ওখানে 20 80 20 100।
দেখিস আবার এনসি দি,
এ দা 100 লিখে দিলাম।
আবার এনসি যেন দিয়ে না দেয়।
প্যারা চলে এসেছে ট্রেনের মধ্যে, আমরা এখন প্যারা কিনে খাবো। কেমন
তোর কিনে দাও না, কিনে খাওয়াচ্ছি।
এ কত করে কিতনা করকে?
ম্যানেজার? হ্যাঁ,
তো বাটখাটা কি জন্য রেখেছো? 260 টাকা কিলো।
কিলো 260 টাকা কিলো, আর 20 টাকায় দুটো।
ভালো,
20 টাকায় দুটো
হুম,
10 টাকা বেশি। ছটা নেওয়া যেতে পারে না? পারে না,
দাও দাও, এই আমি খাওয়াচ্ছি, তোর দিতে হবে।
না না না, এই যে ম্যানেজার এখান থেকে টান, এখানে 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 অনেক টাকা এক্সট্রা আছে, এখানে বার কর।
না না কোম্পানি ওখানে নাও। ছটা নাও, ছটা নাও ওখান থেকে।
6টা দাও, 6 6। হ্যাঁ
100 টাকাটা বের কর, 100 টাকাটা বের কর।
এটা আমার একটা বাক্সই দরকার ছিল। ওটা তো উঠে দেবো 700 টাকা, ওটা দিচ্ছ কেন?
200টা দে, 200টা।
ও
না না, এক্সট্রা 200 আছে, এক্সট্রা 200 আছে।
না না না, ওই যা।
হ্যাঁ ভালো ঢাক্কান দাও।
ऐसे कर दीजिए।
এক্সট্রা 200 আছে তো।
এই তো, এটাও তো এক্সট্রা যা দেওয়া আছে, ছাড়ো না।
हाँ हाँ,
এই আবার ওর কাছ থেকে কেন, ওকে ব্যবসা বাণিজ্য করে খেতে হবে, ওর খুচরো লাগে।
এর মধ্যে 700 তো আছে।
उतना उतना नहीं चाहिए, थोड़ा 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 इससे ले लीजिए, इसे थोड़ा ले लीजिए तो आपको लगेगा।
আচ্ছা 100 টাকা দিয়ে দাও, খুচরো লাগবে।
इधर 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 से छोड़ो। हाँ हाँ हाँ, ओके thank you.
ও লাগবে
এই নাও, 10 টাকায় দুটো তো, 20 টাকায় দুটো তো,
হ্যাঁ, আমার 10 টাকা করে,
10 টাকা করে ব্যাস, 6টা 60 টাকা।
60 টাকা।
60 60। ये भाई को दे दो, दो।
এটা ঠিক আছে, এর মতো নাও আর খাও যতক্ষণ আছে।
हाँ ना স্যার।
দা টাকাটা নিয়ে নি।
লোক যাচ্ছে
पानी ठंडा पानी।
না, না এগুলো সব
এ লাল চা, এ লেমন টি
আর মিষ্টিটা খেয়ে নি, পরে আসবে তো।
হ্যাঁ
মিষ্টিটা খেয়ে নি আগে।
और चीनी।
इधर पीछे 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 बोला रही है।
এই ওটা খেলে এখন ভাল লাগবে না।
উধার উধার।
ठीक है ठीक है, बाद में आइए।
এটা আমাদের প্যাড়া খাই না, এটা কি রাত্রের জন্য?
না না
তুমি এখন কোম্পানি, এখন অনেক বড় লোক কোম্পানি, তুমি খাও না। কোম্পানি ক্যাশে আছে না।
নে, তুই আগে বগাল করে নে।
দাদা একটু ভিডিওটা করো, এটা প্যারাটাকে সম্পর্কে বলতে হবে তো।
এই নাও, ওই যে ওই যে।
বলো প্যারা।
আমরা চলন্ত ট্রেন থেকে নিয়ে নিলাম স্পেশাল প্যারা, যেটা আমরা এখন খেয়ে দেখবো।
আহা,
আহা, ও করে বলছি কোথায়
এটা কোন স্টেশন রে?
হ্যাঁ,
বাড়াওনি।
বারৌনি।
হ্যালো বল, আমি বলছি রবিদা কিছু বলছিল টাকার কথা?
তো অনেক খাবার উঠেছে তো বারৌনিতে। বারৌনিতে লাইন দিয়ে খাবার উঠেছে। ট্রেনে উঠলে কিন্তু খাবারের কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
এই কি বারোনি নাকি
হ্যাঁ কি?
বারৌনি।
না না আমি কালকে তো দিয়ে দেবো। না না আমি কালকে দিয়ে দেবো,
জংশন, এটা বড়।
হ্যাঁ,
আমি বলেছিলাম। ঠিক আছে আমি ফোন করে নিচ্ছি, ঠিক আছে?
कैमरा है, हम सोचे गाना वाना गा रहे हैं क्या?
पिज्जा पिज्जा बेच रहे हैं भैया, घर से अच्छे वाला पिज्जा।
पिज्जा खाना गर्मा गर्म पनीर पिज्जा खाना बोलिए सर। देखिए
नहीं नहीं चाहिए,
देखिए सर, अच्छा
नहीं नहीं
नहीं
लगेगा तो लीजिएगा, दोनों दिन खाइए।
इधर का पिज्जा है ये ना।
जी सर देखिए ना,
नहीं देखूंगा, खाऊंगा तो नहीं, देखकर क्या करेंगे।
बोलिए पिज्जा खाना, पिज्जा बोलिए सर, गर्मा गर्म पनीर पिज्जा खाना, चाउमीन खाना।
আলোটা জ্বালাও। উত্তম কোথায়? এই আলোর সুইচটা কোথায়?
ট্রেনে তো দেখছি সবই বিক্রি হচ্ছে, মানে কোনো কিছুরই অসুবিধে নেই। বসে থাকো আর এনজয় করো, খাও আর এনজয় করো।
পিৎজা খাও, দাও না।
জল শেষ হয়ে গেছিল, বরৌলি স্টেশন থেকে 5 বোতল জল কিনে নিলাম IRCTC-র। এক একটা জলের বোতলের দাম 15 টাকা করে। দাও আমাকে দাও একটা।
একটা নিয়ে কি হবে?
কটা নেবো আমি? আর শশা নেবে না?
শশা কোথায়?
কিছু নেবে না? নেবে না সেটা বল।
শশা তো নিলে হতো, সেই শশাওয়ালা তো পালিয়ে গেছে।
হ্যাঁ
শশাওয়ালা পালিয়ে গেছে।
তাহলে ছাড়ো, চলো।
বরৌনি স্টেশনটা কিন্তু অনেক বড়, মানে অনেক কিছু আছে, জমজমাট এবং জাংশন বলেই মনে হচ্ছে। অনেক খাবার দাবার বিক্রি হচ্ছে, আমরা কিনলাম। বেশ বড় একটা স্টেশন বরৌনি স্টেশন। চলন্ত ট্রেনে পাকা পেঁপে, তাও আবার নিজের হাতে কাটা, ভাবতে পারছিস?
লোকের হাতে কাটা না।
নিজের হাতে, লোকে হাতে কেটে দিয়েছিস, সেসব তোরা আমার খাস না আবার। মানে লেভেলটা কোথায় নিয়ে গেছিস খালি ভাব। তো দারুণ সত্যি, পেঁপেটা খুব ভালো লাগলো খেয়ে, অনেকদিন পর ফল খাচ্ছি। পেয়ারা খাওয়া হয়ে গেছে, এই একটা করে গাঁথো। আর
পেঁপে আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটু তাস খেলবো, তাই তাস খেলার প্রস্তুতি নিচ্ছি। এই আমাদের উত্তমবাবু আমার পিছনে। এখন একটু তাসটা খেলে নেবো, কারণ সময় এখন অনেকক্ষণ কাটাতে হবে। আমরা সেই সকালবেলায় নামবো, 4টের সময় টাইম। তার আগে একটু তাস টাস খেলে নেবো, নিয়ে একটু এনার্জিটা বাড়াবো।
ট্রেনটা দাঁড়িয়ে আছে ঝাঝা স্টেশনে, আর ঝাঝা স্টেশন থেকে আমাদের খাবার উঠবে। একটা মোটামুটি ভালো স্টেশন ঝাঝা।
ভাই
চলে এসেছে আইআরসিটিসির খাবার, আমরা অনলাইনে অর্ডার দিয়েছিলাম,
এইটা কই?
কম্বল ধরা উঠালো।
তো একটু আগেই দিয়ে গেল। ঝাঝা স্টেশন থেকে আমরা এই খাবারটা পেলাম। তো আইআরসিটিসির এই সিস্টেমটা ভালো, অনলাইনে খাবার অর্ডার দেওয়া যায়, বেশ সুন্দর। ছটা মিল আমাদের কাছে 700 টাকা নিল। এবার খুলে দেখতে হবে খাবারের টেস্ট। হাত ধুয়ে নিচ্ছি, এখন ডিম ভাত খাবো। ঝাঝা স্টেশনে খাবার এসে গেছে, 8:30 বাজে। ডিম ভাত খেয়ে নিচ্ছি, গরম গরম খাবার, কারণ এসিতে খাবারটা ঠান্ডা হয়ে যেতে পারে। আর এই বিশ্বজিৎ বাবু হাত ধুয়ে নিয়েছে, ভালো করে হাত ধুয়ে নাও, খাবারটা খেতে হবে।
হ্যাঁ,
সাবান আছে? সাবান নিয়েছিস? খাবার শুরু করে দিয়েছে আমাদের জিৎ, ডিম
অ্যাপসে ঢোকার জন্যে, তাই না?
খাবার দাবার খুবই ভালো, ডিম ভাত আর একটা হচ্ছে চাটনি।
এবং ভাত, চাটনি। চাটনি আমারও আছে। চাটনির দাম নাকি আবার 50 পয়সা চাটনি, দেখ লেখা আছে
হ্যাঁ হ্যাঁ, আস্তে,
50 পয়সা চাটনি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
উত্তম বাবু 50 পয়সা চাটনি, দেখো প্যাকেটে লেখা আছে। হ্যাঁ,
গরম গরম খাবার দাবার
খাবার তো মনে হয় না খারাপ হবে।
ভালো ভালো, খারাপ না।
হ্যাঁ না, রাখতো ওখানে, কোথাও রাখবো?
ওই যে নিচে ওকে দিয়ে দাও,
এই এটা রাখতো কোথাও,
ওইটা পড়ে যাবে তো, ভাঁজ করো, তেলটা তো পড়বে নিচে।
নে
দিয়ে দাও নিচে।
একটু খেয়ে দেখি, একটু ঝোল নিতে হবে, একটু ঝোল।
স্যারকে আমি কেটে দিলাম, আমারটা খাটে না।
বলো।
স্যারকে আমি কেটে দিলাম।
খারাপ না, ভালো। খাওয়া দাওয়া শেষ, 9টা 15-20 বাজে। তো ব্রাশ করে এখন শুয়ে পড়বো। কাল সকাল 4টেই ট্রেনটা হাওড়া স্টেশনে ঢোকার কথা, যদি ঢোকে তাহলে তো খুব ভালো কথা, 6টার মধ্যে বাড়ি চলে যাবো। তাই ব্রাশ সেরে নিচ্ছি, একেবারে গিয়ে শুয়ে পড়বো। আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, এখন বাজে 4:15। 4টেই ঢোকার কথা ছিল ট্রেনটি, 15 মিনিট লেট, সকাল 4:15 কিন্তু। তো নেপাল পর্বের অনেকগুলো ভিডিও আপনারা দেখলেন শুরু থেকে শেষ পর্যন্ত, যেটা আজকে শেষ হচ্ছে। পরবর্তী পর্বে আরও নতুন নতুন ভিডিও আসবে, আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।